ব্যাটসম্যান Shanto কে তো সবাই চেনে, অফ স্পিনার Shanto কেও দেখা যায় মাঝে মধ্যে। এবার দেখা মিলল কিপার Shanto র। বিপিএলে মঙ্গলবার সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে ফরচুন বরিশালের হয়ে কিপার হিসেবেই খেলেছেন জাতীয় দলের অধিনায়ক। ক্যারিয়ার বাঁচাতেই কি তবে এবার উইকেটের পেছনে দাঁড়ালেন নাজমুল Shanto? ব্যাটে রান নেই অনেকদিন, অধিনায়ক হিসেবেও দলকে জেতাতে পারছেন না। চাপ কমাতে টি টোয়েন্টির অধিনায়কত্ব ছেড়েছেন। গুঞ্জন আছে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে রান না পেলে অধিনায়কত্বের সাথে দল থেকেই জায়গাটা হারাবেন Shanto. তবে কি এবার কিপার হিসেবে দলে জায়গা পাকা করার পায়তারা করছেন তিনি? লজিক অবশ্য বলছে ভিন্ন কথা। ক্যারিয়ার বাঁচাতে নয়, নিয়মিত অধিনায়ক মুশফিকুর রহিমের ইনজুরির কারণে প্রক্সি দিতে নেমেছিলেন তিনি। আগের ম্যাচে মুশফিকের জায়গায় উইকেট কিপার হিসেবে খেলেছিলেন প্রীতম কুমার, যার কারণে একাদশ থেকে Shanto কে বাদ পড়তে হয়েছিল। একাদশে সুযোগ পেতে তাই অভিনব এই পন্থাই বেছে নিয়েছেন Shanto. Shanto ই প্রথম নয়, এর আগে ইমরুল কায়েস, বর্তমান নির্বাচক হান্নান সরকারও কিপিং করেছেন। এমনকি মেহেদী হাসান মিরাজও কিছুদিন আগে কিপিং করেছেন। তবে তারা কেউই কিপার হিসেবে মাঠে নামেননি। ম্যাচ চলাকালে নিয়মিত কিপারের ইনজুরির কারণে মেকশিফট কিপার হিসেবে দায়িত্ব পালন করেছেন। তবে Shanto র ঘটনাটি একেবারেই আলাদা। কখনো কোনো ধরনের ক্রিকেটে কিপিং না করা Shanto হুট করেই উইকেট কিপার হিসেবেই মাঠে নেমেছেন। এখানেই মূলত খটকা লাগার বিষয়। বিপিএলের প্রতিটি ম্যাচ খেলা Shanto র জন্য ভীষণ জরুরি। অনেক লম্বা সময় ধরে তিনি রানে নেই, রানে ফিরতে সম্ভাব্য সব চেষ্টাই করে যাচ্ছেন তিনি। চলমান বিপিএলেও তিনি তিন ম্যাচ খেলে এখনও দুই অঙ্কের নাগাল পাননি। আগের ম্যাচের একাদশ থেকেও বাদ পড়েছেন। প্রীতম কুমার নিয়মিত খেলতে থাকলে একাদশে ঢোকা অনিশ্চিত হতো Shanto র জন্য। তাতে তার ফর্মে ফেরা আরও কঠিন হয়ে যেত, কারণ ফর্মে ফেরার জন্য ম্যাচ প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। তাই অনেকটা বাধ্য হয়েই Tamim Iqbal Shanto কে ফর্মে ফেরাতে কিপিং করিয়ে হলেও খেলিয়েছেন, যেই তামিমকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে চান বলে দুদিন আগেও জানিয়েছেন Shanto. অথচ Tamim Iqbal গত দেড় বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেটেরই বাইরে আছেন। তাহলে প্রশ্ন আসছে, Tamim কি তবে Shanto র প্রতি কৃতজ্ঞতা স্বরূপ দলের ক্ষতি করে হলেও Shanto কে যে কোনো মূল্যে ম্যাচ খেলতে দিলেন? Shanto খেললে দলের ক্ষতি বটে, এক ম্যাচও এখনও রান করতে পারেননি। তিনি ছাড়াও তারকা ক্রিকেটারের অভাব নেই বরিশালে। আরিফুল হকের মতন ফর্মে থাকা ক্রিকেটারকেও খেলানো যেত। তাছাড়া প্রীতম কুমারের মতো পরীক্ষিত উইকেট কিপারকে এক ম্যাচ খেলিয়ে বেঞ্চে বসিয়ে অফ ফর্মের Shanto কে খেলানো কোনো যুক্তিতে জাস্টিফাই করানো যাচ্ছে না। তাই প্রশ্নটা সামনে চলেই আসছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিমকে দলে সুযোগ করে দেবেন এই শর্তেই কি নাজমুল Shanto কে কিপার হিসেবে হলেও একাদশে সুযোগ দিলেন Tamim Iqbal?